তো এখানে এসে পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল পাচ্ছি তোমাদের ভালোবাসা দেখে, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই
তো গাইজ, আমি আজ বেরিয়ে পড়েছিলাম বিশ্বাস মেমোরিয়াল একাডেমির পক্ষ থেকে এক বিরাট ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্দেশ্যে। তো প্রথমেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বিশ্বাস মেমোরিয়াল একাডেমির সমস্ত কর্তৃপক্ষ আর স্যারদের আমাকে ইনভাইট করার জন্য। তো তারপর সেখানে গিয়ে দেখা হয়ে যায় ভাই আমাদের মালদারি খুব ভালো একজন ক্রিয়েটার আরিয়ানদার সাথে, তো তাকেও সেখানে ইনভাইট করা হয়েছিল। তো তারপর আমাদেরকে নিয়ে চলে যায় সেই একাডেমির ক্লাসরুম, হোস্টেল বাগেরা সবকিছু ঘুরিয়ে দেখানোর জন্য। তো তারপর সেখানেই দেখা হয়ে যায় তোমাদের মতো অনেকগুলো চুটকু পুটকু ভালোবাসার মানুষদের সাথে যারা আমার ভিডিও দেখে। আর সত্যি কথা বলতে ভাই, এরা হচ্ছে এই একাডেমিরই স্টুডেন্ট। আর সত্যি তোমাদের সাথে দেখা হয়ে আমার
ভালো লাগলো একদম পুরো আলট্রা প্রো ম্যাক্স। ভিডিও দেখছো তোমরা জি সবাই? হ্যাঁ হ্যাঁ একদম। আমার ডায়লগ বললাম তো একটু। আগে মাগে। ও ভাই হচ্ছে এই স্কুলের স্টুডেন্ট, আর এই ভাইগুলো দেখতে পাচ্ছ প্রাইজ পেয়েছে। তোমরা কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? সেভেনে। আর তুমি? সেভেনে। আর তুমি? সেভেনে। তো তুমি ওই যে থালাটা যে পেয়েছো, কিসে পেয়েছো প্রাইজটা? হ্যাঁ, লং জাম্পে ফার্স্ট হয়েছো? লং জাম্পে থার্ড। আর তুমি কিসে পেয়েছো?
বস্তা রান।
বস্তা দৌড় আর রানে। কত মিটার রান ছিল? একশো মিটার রানে কি হয়েছে? ফার্স্ট? হ্যাঁ, ফার্স্ট হয়েছো। একশো মিটার রানে ফার্স্ট হয়েছে ভাই, ওই জন্য প্রাইজ পেয়েছে। কেমন লাগছে প্রাইজ পেয়ে? কেমন লাগছে? মানে খুশি খুশি লাগছে? একদম জিতে নিয়েছো তুমি। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। এরম আমরাও ছোটবেলাতে যখন মানে স্কুলে পড়তাম তখন আমরাও প্রাইজ পেলে খুব খুশি লাগতো। আর তুমি কোন ক্লাসে পড়ো? সেভেনে না? তো তুমি প্রাইজ পেয়ে কেমন লাগছে তোমার? অনেক ভালো। ফার্স্ট হয়েছো? সেকেন্ড কিসে? দুশো মিটার। আচ্ছা, তো দুশো মিটার রানে ভাই সেকেন্ড হয়েছে, আর একদম পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের ভাই, একদম মন খুশি আছে, বুঝলা কি না?
তো সত্যি কথা বলতে ভাই, এই একাডেমির স্টুডেন্টরা যেমন খেলাধুলার দিক দিয়ে ভালো, তেমনই পড়াশোনার দিক দিয়েও অনেকটা ভালো। কারণ ওখানে গিয়ে আমি একটা কথা শুনতে পেলাম যে গতবার নাকি এই একাডেমিরই একজন স্টুডেন্ট মাধ্যমিকে খুব সুন্দর রেজাল্ট করে মাদ্রাসা বোর্ড থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নবম স্থান অধিকার করেছে, মানে ভাবা যায়। তো সত্যি কথা বলতে ভাই, এইরকম একটা একাডেমির সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার মতো একজন সাধারণ মানুষকে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ সেই একাডেমির সমস্ত কর্তৃপক্ষ আর স্যারদের। বাট আমি এখনো নিজেকে এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ইনভাইট পাওয়ার যোগ্য বলে মনে করি না। বাট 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 তোমাদের ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব।
সাহায্য করবেন তা আপনার কাছ থেকে আশা রাখি। অতঃপর সকলেই প্রোগ্রামটি থাকবো কয়েকটি কথা এবং আমাদের কিছু শেয়ার করার জন্য অনুরোধ করছি।
তো এখানে এসে পুরো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ফিল পাচ্ছি তোমাদের ভালোবাসা দেখে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বিশ্বাস মেমোরিয়াল একাডেমির সমস্ত স্যারদেরকে আমাকে ইনভাইট করার জন্য।
সকলকে অসংখ্য ধন্যবাদ তার হাত মেলানোর জন্য প্রত্যেক।
তো সত্যি কথা বলতে ভাই, এই কুমারগঞ্জের বিশ্বাস মেমোরিয়াল একাডেমির এই সংস্কৃত প্রোগ্রামে গিয়ে আমার সত্যি খুব ভালো লাগলো।
আর
এই একাডেমির সমস্ত স্যারদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে স্যারদের বিহেভিয়ার ভাই পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের।
আর
স্যারদের বিহেভিয়ার যদি এত ভালো হয় তাহলে স্টুডেন্টরা তো পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের ট্যালেন্টেড হবে, তাই না? তো তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য বাইরে বেরিয়ে যাই, আর বাইরে বেরিয়েই দেখা হয়ে যায় তোমাদের মতো অনেক অনেক অনেকগুলো ভালোবাসার মানুষের সাথে, যারা আমার ভিডিও দেখে আর ভিডিওতে ভাই প্রচুর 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 পরিমাণে ভালোবাসা দেয় আর পুরো আলট্রা প্রোম্যাক্স লেভেলের সাপোর্ট করে আমাকে। তো তোমাদেরকে যতবার thank you বলবো ততবার কম পড়ে যাবে। তো love you love you love you all. এরকমই ভালোবাসা দিতে থাকো আর এরকমই সাপোর্ট করতে থাকো। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিব, যা দেখে তোমাদের হাসতে হাসতে পুরো পেটে ব্যথা উঠে যাবে। তো চলো, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা।